আজকে মূলত যারা আর্ট করতে পছন্দ করে তাদের জন্য এবং যারা আর্টের জিনিস সেল করে তাদের জন্য আমরা কিছু কালার নিয়ে আসছি এবং জনপ্রিয় দুইটি ব্র্যান্ডের, এই যে মনমার্ট ব্র্যান্ডের acrylic colour, এটা হলো 36 ml 18 colour, 36 ml 24 piece, 36 ml 36 piece.
জি,
এটা 48 কালারও আছে। ক্যানভাসের উপর কালার করার পর এটা দিলে আর কি গ্লোস, যে হোয়াইট মনে 100 ml এর যে কৌটাটা, এই যে জেসোটা আছে এটা হলো ক্যানভাসের দিয়ে তারপরে ছবিটা আঁকলে কালারটা সুন্দর হয়।
সাদা কালার এটা।
তারপর মনমার্টের আপনি আমাদের আরো কিছু আইটেম আছে, যে মডেলিং ক্লে। আর এই মনমার্টের acrylic colour গুলো আমাদের কাছে পাবেন যে 12 ml এর 18 কালার, 12 ml এর 24 কালার, 30 ml এর 12 কালার, 24 কালার 30 ml এর, এটা হলো 18 কালার।
জি
ফেভিক্রিলের গ্লোস B6000 গ্লুটা এখন এটা খুব চাহিদা, যেটার ভিতরে আঁকবে ওই ক্যানভাসটা আমাদের কাছে বিভিন্ন সাইজের, আপনার যে সাইজ চান ওই সাইজে দেওয়া যাবে।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের কালার দেখার জন্য। এখানে আপনারা বিভিন্ন ধরনের কালার দেখতে পাচ্ছেন। তো চলুন এই কালার আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালার আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে কালার দেখতে চলে এসলাম আবার।
জি, আজকে মূলত যারা আর্ট করতে পছন্দ করে তাদের জন্য এবং যারা আর্টের জিনিস সেল করে তাদের জন্য আমরা কিছু কালার নিয়ে আসছি এবং জনপ্রিয় দুইটি ব্র্যান্ডের, মনমার্ট এবং কি ইসমাইলের দুইটি ব্র্যান্ডের কালার এবং কালার আরো যাবতীয় যা লাগে ওগুলো আমরা নিয়ে আসছি।
জি জি জি।
চলুন তাহলে acrylic colour গুলো আমরা দেখাই। এই যে মনমার্ট ব্র্যান্ডের acrylic colour, এটা হলো 36 ml 18 colour, জি 18 কালার মানে 18 পিস।
18 পিসের। জি,
এটারই আবার আপনার 24 কালার আছে, 36 ml 24 piece.
24 পিসের এটা। জি
জি, এটার আবার 36 পিস আছে, 36 ml 36 piece.
জি।
এটা 48 কালারও আছে আপনার।
মানে যার যেটা খুশি ওইটা নিতে পারবে, যার যত পিস পছন্দ।
যারা দরকার হয় তারা এগুলো নেবে। প্রত্যেকটাই আপনার খুচরা এবং পাইকারি দুইটাই আমরা করি।
জি
যারা খুচরা নেবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে, যারা পাইকারি নেবে তারাও যোগাযোগ করতে পারে।
জি।
তারপর আপনার মনমার্ট ব্র্যান্ডের আরো যারা কালার করে প্রফেশনাল কালার, ক্যানভাসের উপর কালার করার পর এটা দিলে আর কি গ্লোস, কালারটা নষ্ট হবে না, গ্লেজি হবে কালার, হ্যাঁ কালারটা।
গ্লেজি হবে। জি,
তারপর আপনার আছে আমাদের যেহেতু সাদা কালারটা বেশি দরকার হয় অ্যাক্রিলিকের, তাদের জন্য আমরা ইন্ডিভিজুয়াল সাদা কালারটাও কালেক্ট করেছি। যে হোয়াইট মনে 100 ml এর যে কৌটাটা, এটাও বেশ, এটা অ্যাক্রিলিক কালারই করার পর সাদাটা দিয়ে অনেক কালার বানানো যায়, এর জন্য আর কি শুধু কালারটা, হ্যাঁ মিক্স করে কালারটা।
সাদা কালার এটা। এটাও কি গ্লসি হবে নাকি এটা জাস্ট নরমাল? জি। আচ্ছা, মানে আলাদা কিছু মিক্স করে। জি
আর এটা হলো যে ক্যানভাসের উপরে দেওয়ার জন্য আগে ছবিটা আঁকার পরে।
জি
আর এই যে জেসোটা আছে এটা হলো ক্যানভাসে দিয়ে তারপরে ছবিটা আঁকলে কালারটা সুন্দর হয়, জেসো এটাকে বলে জেসো, এটা হলো কিপ স্মাইলের।
জি।
তারপর মনমার্টের আপনি আমাদের আরো কিছু আইটেম আছে, যে মডেলিং ক্লে, যে আর্টিস্টরা জি ব্যবহার করে বিভিন্ন জিনিস বানিয়ে তারপর এটাকে রং করে বার্নিশ করে, এটা মডেলিং ক্লে।
ক্লে এগুলা।
এটা 250 গ্রামের আর কি।
জি,
এটা পাইকারি খুচরা দুইটাই পাবেন। আবার হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই পাবেন।
আর কেউ চাইলে পাইকারিও নিতে পারবে, কেউ চাইলে খুচরাও নিতে হবে।
আর এই মনমার্টের অ্যাক্রিলিক কালার গুলো আমাদের কাছে পাবেন যে 12 ml এর, যে 12 ml এ 12 কালার, তারপরে আপনার 18 কালার।
জি, এগুলো তো সাধারণত জনপ্রিয় একটা ব্র্যান্ড।
জনপ্রিয় মনমার্টটা এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড।
জি, 24 পিসের।
এটা হলো আপনার 24 কালার, 12 ml এর 24 কালার।
জি,
জি, সাথে আপনার কিপ স্মাইলের কিছু মাল আছে, আমরা দেখাই। এই যে দেখেন এগুলো
অনেক কালেকশন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এবং সবগুলোই নতুন কালেকশন এই দোকানের।
কিপ স্মাইলের মাল। এটাও একটা জনপ্রিয় ব্র্যান্ড আপনার কিপ স্মাইলের।
জি,
এটা হলো 30 ml এর 12 কালার, এটা হলো 24 কালার 30 ml এর।
12 কালার, এটা সবগুলোই 30 ml করে।
জি জি, এটা হলো 18 কালার।
জি,
যে এটা আগে এরকম ছিল না, এটার সাথে এখন আপাতত দুইটা আর্টিস্ট ব্রাশ যুক্ত হয়েছে আর কি, আপডেট করছে কোম্পানিটা, আপডেট করছে।
ব্রাশ দিচ্ছে এটার মধ্যে। জি
জি, তারপরে আপনার ফেভিক্রিলের গ্লোস, যেমন মনমার্টের গ্লোসটা দেখাইলাম, এটা আবার ইন্ডিয়ান, এটা গ্লোস হলো ফেভিক্রিলের, এটাও খুব ভালো। এটা হলো আপনার অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, মনমার্টটা হলো অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, ওটা হলো ইন্ডিয়ান ফেভিক্রিল।
জি, আর ওইটা যেটা সবুজটা দেখালেন ওইটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড।
এটা আবার অ্যাক্রিলিক পেস্টেল কালার, যারা পেস্টেল কালার করতে চায় মানে পেস্টেল acrylic colour, এটাও আছে আমাদের কাছে।
জি জি,
তারপরে আপনার এই B6000 গ্লুটা, এখন এটা খুব চাহিদা, এটাও আপনার পাইকারি খুচরা দুইটাই পাবেন। তারপরে আমাদের কাছে আসছে আপনার ক্যানভাস, বিভিন্ন সাইজের ক্যানভাস, এগুলো যেটার ভিতরে আঁকবে ওই ক্যানভাসটা আমাদের কাছে বিভিন্ন সাইজের, আপনার যেই সাইজ চান ওই সাইজই দেওয়া যাবে।
ক্যানভাসও আছে। জি
তারপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু প্রোডাক্টের স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে দাম জানতে পারবেন আপনারা।
জি
আর পাইকারি যারা নেবেন তারা ভিডিও কলের মাধ্যমেও ফোন করে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।
জি, পাইকারি নেওয়ার জন্য মিনিমাম কয় পিসের প্রয়োজন আপনার? কয় পিস?
মিনিমাম 3 পিস, 3 পিস।
মিনিমাম 3 পিস নিতে হবে।
যেহেতু কালার গুলো একটু দামি প্রোডাক্ট, এগুলো আপনার 1 পিস 2 পিস করে দেওয়া হবে পাইকারি।
জি জি ভিউয়ার্স, আপনি এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন। এই কালারগুলো যদি এই দোকান থেকে কালেক্ট করতে চান, আপনারা যেই কালারগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে যে ফোন নাম্বার আছে ভিডিওটির স্ক্রিনে, ওইটাতে পাঠিয়ে দিলেই দাম জানতে পারবেন আপনারা। তা ভাই আপনি যদি একটু ডেলিভারি প্রসেসটা আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
আমাদের এখানে ডেলিভারি হলো আপনারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আমাদের কাছে অর্ডার করার জন্য।
জি,
আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিব, যে কোনো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মানে যে কোনো জেলায় হোম ডেলিভারি। জি
অ্যাডভান্সটা নেওয়ার কারণ এতটুকু অনেক অর্ডার করে আমাদের মালটা নেয় না, এর জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি অর্ডারে, এছাড়া আর কোনো কারণ নেই।
জি জি, ধন্যবাদ মিজান ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার এই দোকানে কালারের পাশাপাশি স্টেশনারি যে আইটেমগুলো আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই সবগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন, যেগুলো আপনারা পাইকারি এবং খুচরা বিভিন্নভাবে নিতে পারবেন।
এগুলো আমাদের হোলসেল পাবেন।
এবং আমার চ্যানেলে এই প্রোডাক্টগুলোর একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।